গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেকে আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি। আর ঠান্ডা তো কম পড়েনি বলো, তবু যে ঠান্ডায় এখনো অবধি ঠিকঠাক আছি, কোনো রকম মানে চলে যাচ্ছে। তবে হ্যাঁ, ওষুধ তো আমাকে খেতেই হয়, প্রোটেকশান আমাকে নিতেই হয়। তো এখন আজকে তো সোমবার, পৌষ সংক্রান্তি, পিঠে পায়েসের দিন। কিন্তু আজকে অন্যান্য বছর পৌষ সংক্রান্তিতে পিঠে পায়েস করি, এটা ঠিক কথাই, কিন্তু এবছর সোমবার পড়েছে, সেহেতু আর পিঠে পায়েস হবে না, মানে আজকে করব না। আগামীকাল ইচ্ছা আছে পিঠে পায়েস করার। বছরে একটা দিন একটু না করলেও চলে না তো, কারণ অভ্যেস। আর দেখো, কেনা পিঠে খাওয়া যায়। কালকে আমি একটুখানি দোকানে বেরিয়েছিলাম, ওই ফেরার পথে আর কি, মিষ্টির দোকানে একটু ঢুকলাম, কারণ আজকে যেহেতু সোমবার। তো একই মিষ্টির দোকান বলে আর তোমাদের দেখাই না, কারণ ওই মিষ্টির দোকানটা আমাদের যাতায়াতের রাস্তাতেও পড়ে, আর মিষ্টিগুলো সত্যি খুব ভালো। সেই জন্য না ওই কালিকা মিষ্টান্ন থেকেই মিষ্টি কিনি আর কি। তো ঠাকুরের জন্য একটু নিয়ে এসেছি, তো তাই তখন ওখানে দেখছি পাটিসাপটা বিক্রি হচ্ছে 12 টাকা করে পাটিসাপটা, বেশ ভালো জানো তো, বেশ বড় বড়। কিন্তু আর নিলাম না, যেহেতু বাড়িতে করব সেহেতু অল্প করে হলেও করবো আর কি। ইচ্ছা সব কিছুই থাকে করার, কিন্তু হয়ে ওঠে না, এটাই হচ্ছে ব্যাপার। আজকে রান্নাবান্না বসিয়েছি, এখন আগে জয়ন্তর রান্না করে নেবো, তারপর আমাদের একটু, আমি তো আলুর তরকারি আর লুচি। তোমরা একজন বলেছিলে যে রুটি, এই যে ফুলকপি আলু একটু ভাপিয়ে নিচ্ছি, তারপরে আর কি ঝোলটা রান্না করব। আজকে না মেয়ে সকালবেলায় উঠেছে, ওর হঠাৎই পেটটা একটু ব্যথা ব্যথা করছে, তো সেই হিসাবে আর কি এখন ও আবার ঘুমিয়ে পড়েছে। বলছে মা ভীষণ পেট ব্যথা করছে, আমি সেই জন্য আমি বললাম ঠিক আছে আজকে একটু বেলায় পুজোটা দে, অন্যান্য দিন পুজোটা তাড়াতাড়ি দেয়, তো সেই জন্য এখন ঘুমিয়ে পড়েছে দেখছি। আমি আবার একটু ওষুধ খাইয়ে দিলাম যে কেন ব্যথাটা হচ্ছে এরকম। তো হঠাৎ দেখছি বাইরে এখন একটু ফল এসছে, মনে হচ্ছে ফলওয়ালা একটু হাঁকছে, তো একটু যাই আজকে একটু ফল কিনে নিই।
ভ্যানে করে ফল বিক্রি করছে, পাড়ায় ঢুকেছে, তো হরেক রকমের ফল বিক্রি হচ্ছে। তো এখান থেকেই বাছাই করে কিছু ফল রাখবে বাড়ির জন্য।
তো এখন একটু ফল কিনলাম, এই লেবু, আঙুর এগুলো কিনলাম আর কি। এই কমলা লেবু, আর এখানে এই দেখো এই 100 মতো আঙুর নিয়েছি, আর কিছু নিইনি। আসলে এই ভাইয়ের কাছে না আপেল নেই, ওই জন্য আবার জয়ন্তকে বলেছি যে ফোন করে বললাম যে একটু আপেল আর কলা, কাঁটালি কলা আর কি আনতে, সেই জন্য ও হয়তো আবার কাঁটালি কলা এগুলো নিয়ে আসবে। তো এতক্ষণে দেখছি না আমার সেদ্ধটা হয়ে গেছে, এখন রান্নাটা করেই ফেলি। এই রান্নার ফাঁকে এখন আবার জল ভরে নিলাম সব, এই যে বোতল ফাঁকা ছিল, এই বোতল এখন সব ভরে নিলাম।
গুড আফটারনুন ফ্রেন্ডস, দুপুরবেলা আমি তোমাদের কাছে চলে এলাম। তো একটু আগে আমি জাস্ট ফিরেছি। আজকে বেরিয়েছিলাম সকালে, কিন্তু ঘরে ঢুকে গেছিলাম। কারণ কি জানো, এত ঠান্ডা, আমি দু পা এগোতে পারছি না, এরকম অবস্থা। এই স্নান করে উঠেছি একটু আগে, তো দেখ কাঁপাচ্ছে পুরো শরীর, এত ঠান্ডা। যাই হোক, স্নান ফান করে আমি একদম ফিটফাট হয়ে রেডি হয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এখন আমার লাঞ্চ হবে। তো আজকে লাঞ্চ মেনু কি আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ আজকে হচ্ছে সোমবার, একদম ফুল নিরামিষ। আর নিরামিষ খেতে আমার ভালোই লাগে। তো লাঞ্চ মেনুটা কি তোমাদের দেখিয়ে দিই। ছোট বাটিতে একটা ভাত হয়েছে শুধু আমার জন্য, ওরা কেউ আজকে ভাত খায় না, সোমবার বাবা ভোলেনাথের উপোস করে। আর এখানে হচ্ছে এটা কি ধনেপাতা বাটা, আর এই বিনস আলু ভাজা, ফুলকপির ঝোল আর ডাল।
বাটা, টমেটো দিয়ে।
তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তো এখন আমি লাঞ্চ করতে বসবো। অনুপমা এসে হাজির হয়ে গেছে লাঞ্চ দেওয়ার জন্য। তাই দিয়ে দাও পাতে আর কি। তো আমার পাতে ভাত পড়ে গেছে, এগুলো সব আমারই, কেউ খাওয়ার নেই আজকে, বললাম তোমাদের।
কেন তোমার শাবক আছে?
আর আমার ওই শাবক, শাবক কারা বলো তো, জানো তোমরা? তো এখন আমি ধনে পাতা মানে বাটাটা নিচ্ছি।
শাবকরা খাবেও আবার অনিষ্টও করে।
শাবক হচ্ছে কারা বলো? শাবক কারা?
আমাদের সব কুকুর বেড়াল সব রয়েছে, ছানা পোনারা আমাদের, সেই ছানা পোনাদের খাবার।
ছানা পোনারা। আজকে নিরামিষ কতটা খাবে জানি না।
হ্যাঁ, তাদের আবার রোচে না, আবার অনিষ্ট করে। সে কি করে জানো, ঠান্ডা এখন আমি যত ভেতরে দড়ি টাঙানো রয়েছে, তোমরা তো দেখেছো, বারান্দাটার ভেতরে জামা কাপড় হয়তো ভেজা জামা কাপড় মেলে রাখি বা হাফ শুকনো। হ্যাঁ, কেন লবণ দিয়েছি তো,
লবণ হয়নি,
ও তোমার প্রবলেম আছে, তোমাকে দেওয়াই উচিত না, বুঝতে পেরেছো? লবণ ছাড়া, হ্যাঁ দুটো লঙ্কা দিয়েছি তাতেও হচ্ছে না।
ঝালও কম। যাই হোক ঠিক আছে, এই দিয়েই কেন।
তো আসলে কি, ছানাপোনাদেরও তো, আমাদের শুধু ঠান্ডা লাগলে তো হয় না, ওদেরও ঠান্ডা লাগে। সব নামিয়ে নিয়ে হাফ শুকনো যেগুলো রয়েছে বা এমনি তোমার হয়তো রেখে দিলাম গামছা, বা আরও এখানে টাওয়েল রেখেছি, চাদর রেখেছি, হয়তো গায়ের চাদর, তারা টেনে নিয়ে রাস্তায় দিব্যি পেতে শোয়, তার উপরে যেন কত অনিষ্ট করেছে। আজকে অর্চনা যেন কাকে বলছে, ও ওই যে কম্বল উল্টো দিকের ওই বাচ্চাটার মা দিয়ে ওকে স্কুলে নিয়ে যাচ্ছে, লেপ আর কি মেলে, ও অর্চনাকে বলছে তুমি একটুখানি দেখো, তখন নিচে বিড়ালগুলো রয়েছে বুঝেছো, বলছে তুমি তুলে রাখো, অনুপমার প্রচুর জিনিস নষ্ট হয়েছে, নাহলে কিন্তু এসে পাবে না। আবার সে গুটিয়ে ঘরে রেখে তারপরে গেছে। যে এরকম করে, ওদেরও ঠান্ডা লাগে তো কি আর করা যাবে বলো।
যাই হোক, আমি লাঞ্চটা শুরু করে দিয়েছি।
ওই জন্য ওদের জন্য কি করেছি জানো, এইখানে বালতির কাছে ওই যেটা পুরোনো মাইক্রো ওভেন আছে, ওটা খারাপ হয়ে গেছে, কিন্তু রাখার অভাবে ওটা দিয়ে দেবো, বিক্রি করে দেবো। তো ওইটার উপরে কিছু তো রাখতে হবে, সব ওদের, ওরা যাতে পেতে পুতে বসে ওই জামা কাপড়গুলো রেখেছি। কি করবো বলো।
দাও চাল দাও। যাই হোক, আমি এখন লাঞ্চটা সেরে নিই।
দিয়ে উঠলাম, এবারে খাওয়া দাওয়া করব। পরোটা রয়েছে এখানে, সাদা আলুর তরকারি, এটাই খাবো এখন।
মা দুটো।
24 ঘন্টা। হ্যাঁ, মনে হয় দেখ। না না,
আর এদিক থেকে দেখবি আয়।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আমরা যে মন্দিরগুলো করি, মন্দির হচ্ছে মানুষের আত্মজ্ঞান জাগ্রত পুজো হচ্ছে। অনেক মন্দিরই ছিল, তা বর্তমান তারাপীঠে যেতে অনেকেরই তো অনেক দূর, অনেক অসুবিধা হয়, টাকা পয়সা দরকার। সেই জন্যে এখানকার যে ছেলেগুলো জগতলা, ওরা একটা সাধনা করেছিল যে এই জায়গাটায় একটা তারা মায়ের মন্দির করবে।
চুপ করে থাকিস না তো, স্মাইল।
এখন সত্যি কথা বলতে গিয়ে আমাদের এখানে কোনো তারা মায়ের মন্দির ছিল না। তারা মায়ের ওখানে গিয়ে যেটা পেতাম এত কষ্ট হতো, এ করতো, আর আমরা এখানে মানে সকাল দুপুর যখন ইচ্ছা হবে তখনই আমরা তারা মায়ের দর্শন পাবো। এটা মা তারার একটা ওনার এখানে আবির্ভূত হওয়ার যে একটা ছিল, সেই জন্যেই এখানে এই মন্দিরটা হলো। তারপর আমাদের এই মহেশতলা এরিয়ায় যারা আছেন, যেসব মন্দির আছে, শুধু তারা মায়ের মন্দিরটাই ছিল না, সেটাও হলো। বিভিন্ন ভক্তরা আছে যারা তারা মায়ের মানে সন্তান এবং যারা তারা মায়ের বলতে প্রাণ, এবং সেজন্যেই আমাদের মনে হচ্ছে যে তারা মা এখানে স্বয়ং আবির্ভূত হলেন। অশোক কুমার ধর।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তজরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তজরূপ হবে না। সে যে
আমরা খুঁজেছি বলেই মায়ের মধ্যে দিয়ে, মানে অশোকবাবুর মধ্যে দিয়ে আমাদের স্যার, আমরা আমাদের অভিভাবক হিসাবে দেখি, ওনার মধ্যে দিয়ে আমরা মায়ের যে রূপটা সেটা প্রস্ফুটিত হয়েছে। ওনার হাত দিয়ে এই মন্দির প্রায় নির্মাণের কাজ শেষ হয়েছে এবং সাধারণ মানুষ সহযোগিতা করেছেন, লোকাল কাউন্সিলর আমাদের সহযোগিতা করেছেন, অনেক রকমভাবে সহযোগিতা করেছেন, যা যা চেয়েছি তাই তাই পেয়েছেন। লোকাল প্রশাসন তো আপনারা দেখেছেন কীভাবে সহযোগিতা করলেন। আর এখানকার যে ভক্তবৃন্দ আমাদের যে সহযোগিতা করেছেন এবং তারা বলে দিয়েছেন আগামী দিনে আরও সহযোগিতা করবেন। আর মন্দিরটা আমরা খুব সংক্ষেপে নির্মাণ করেছি, মাত্র 9 মাসের মধ্যে এই মন্দির দাঁড় করাতে পেরেছি। এটা হচ্ছে আমরা পরে নাম দেওয়া হয়েছে বাটানগরের তারাপীঠ, কারণ এটা মানুষের মধ্যে দিয়ে ফুটে উঠেছে মায়ের রূপ। আর অশোকবাবু হচ্ছে আমাদের মেন অভিভাবক, ওনাকে ছাড়া আমরা আর পথ চলতে পারছি না বলেই আমরা এখনও পর্যন্ত ওনার শরণাপন্ন হয়ে রয়েছি।
এই মন্দিরটা যারা করেছে তাদের নাম?
বিশেষ ব্যক্তি বলতে আমাদের মানুষের অনেক সহযোগিতা পেয়েছি, অশোকবাবু তার মধ্যে একজন প্রধান, তাপস রাহা আছেন, আমাদের সবার সদস্যতে রয়েছেন। আমাদের মন্দিরের যে মাকে দিয়েছেন, সে নাম বলতে না করেছেন, কিন্তু আজকে বাধ্য নাম বলতেই হবে, সে হচ্ছে পিঙ্কা দাশগুপ্ত এবং টুম্পা দাশগুপ্ত, যারা দুজনে মিলে এই মাটাকে দিয়েছেন। মা না হলে আমাদের হতো কি হতো না, পরে বাবা মা হতো, মা আসবে বলেই হয়েছে, কিন্তু এই পিঙ্কা দাশগুপ্ত এবং টুম্পা দাশগুপ্ত এরা এই মাকে আমাদেরকে দেওয়া হয়েছে, মানে ওদের মধ্যে দিয়ে মা এসছে। ব্যাস।
আপনার নাম?
আমার নাম পীযূষ চক্রবর্তী।
কি দায়িত্ব আছেন?
আমি কোনো দায়িত্ব নেই, আমি সাধারণ ভক্ত।
মন্দির কর্তৃপক্ষ।
মুক্ত কেশে শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মনে রে কৃষি কাজ জানো না।
দেখতে পাচ্ছে না আমার জন্য।
তো বাটানগরের তারাপীঠ এসে গেছে, তারা মাকে দর্শন করলাম, মনটা একদম ভালো হয়ে গেল। মার মুখখানা দেখেই একদম মানে মনটা ভরে গেল। যিনি শিল্পী মার মূর্তি বানিয়েছেন, এত সুন্দর মূর্তিটা বানিয়েছে। তো মনস্কামনা মানে মনের কথা মাকে জানালাম। তো এখন বসে আছি কুপন কাটার জন্য, মা কাটছে ডালার জন্য, পুজো দেওয়ার জন্য ডালা, এখানে ডালা সিস্টেম করেছে 100 টাকা করে, 101 টাকা করে ডালা, 51,
151, 151 আর 101,
101 টাকা আর 51 টাকা করে ডাল, 151 টাকা করে ডালা। তো দুটো ডালা, দুটো রকমের ডালা করেছে। তো আমরা 101 টাকার ডালা করলাম, 51 টাকার ডালা করলাম।
51।
তো সেগুলোই কাটছে এখন, তা কাটা হয়েও গেছে।
হ্যাঁ, কেটে নিলাম, 151 টাকায় কাটলাম।
তো মা এসে গেছে। তো এখন মন্দির থেকে আর যেতে ইচ্ছা করছে না, কারণ বীরভূমে তো আর যাওয়া হয় না।
মনে হচ্ছে মন্দিরেই বসে থাকি যেন, এত সুন্দর মন্দিরটা, মানে প্রাণ ভরে শুধু মাকে দর্শন করলাম, এত ভালো লাগলো।
তারা
তো এখানে সবসময় সন্ধ্যারতি পুজো সবসময় চলবে। অনেকে আছে যারা তারাপীঠে যেতে চায় পারেন না, তারা আমাদের এখানেই তারা মা এই প্রথম বাটানগরে। আমার বাবার কথা খুব মনে পড়ছে জানো, আমার আজকেই আমি বাড়িতে বলছিলাম যে আমার বাবা এত তারামা তারামা করতো, কিন্তু বাবা আর দেখে যেতে পারলো না, যে বা শুনেও যেতে পারলো না যে বাটানগরে তারামা। 9 মাসের মধ্যেই মন্দিরটা তৈরি হয়ে গেছে। খুব শর্ট টাইমে এত সুন্দর মন্দিরটা হয়েছে যে কি বলবো, দারুণ। তো তোমাদের চেষ্টা করব আমি যেদিন মায়ের পুজো হবে সেই পুজোর হোম থেকে শুরু করে সব কিছুই অল্প অল্প করে একটু দেখানোর চেষ্টা করব, সেদিন আসবো এখানে। তো এত সুন্দর পরিবেশটা তৈরি করেছে না, লাইটিং করেছে এত সুন্দর, কি বলবো। এই লাইটিং করেছে। এখন একটু রাত হয়ে যাচ্ছে, তাই এখন লোকজন প্রায় ফাঁকা হয়ে গেছে, অল্প কিছু ভিড় আছে। এখনো মায়ের মন্দিরের ভেতরে লোক। তো আজকেই উদ্বোধনটা হয়েছে।
এখন বাড়ি ফিরে যাচ্ছি। পুরো পাড়াটাকেই ওরা লাইট দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছে। আর একটু হেঁটে যেতে দেখলাম সন্তোষী মা পড়লো। সন্তোষী মা ঠাকুরের পুজো হচ্ছে, সেখানেও ভিড়, খুব ভিড় ভাট্টা ছিল।
তো বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরতে ফিরতে 11টা বেজে গেছে। এসে কোনো রকমে হাত পা ধুয়ে জামা কাপড়টা ছেড়ে ওদের খেতে দিয়ে দিলাম। এত রাত হয়ে গেছে, আর এই শীতের রাত যেন রাস্তায় একটা লোক ছিল না। তো এখনও শীতের মধ্যে দেখো চাপা চুপা দিয়ে বসেছি। তো এখন সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম, করে এখন ঘড়িতে বাজে রাত 1টা। তো খুব ভালো লাগলো গো, এত সুন্দর মানে তারাপীঠের আদলে তারা মা করেছে, মানে তারাপীঠ এখানে বাটানগরে এই প্রথম যে তারা মা আমাদের চোখের সামনে আসবে ভাবতেই পারিনি। তো এখানে ডালার মানে 14 তারিখেই আর কি এটা ওপেন হয়েছে। তো আমি সেদিন অল্প একটুখানি গিয়ে তুলেছিলাম, কিন্তু আজকেই তোমাদের মেনলি আর কি আমি দেখালাম। তো এখানে সাধু সন্তরাও আসবে এবং ওখানকার তারাপীঠের পূজারি ওনারা এসে আর কি পুজোটা করবে। মেন পুজোটা হবে বুধবার দিন সকাল 10টা 10:30 থেকে শুরু হবে আর কি। সারাদিনই পুজো, হোম, যজ্ঞ সব কিছু হবে।
তো বাড়ির পথে এবারে হেঁটে হেঁটে যাচ্ছি।
তো যারা যারা পুজো দিতে চায় তাদের জন্য এখনও ডালা নিচ্ছে এবং হয়তো সেদিনও নেবে আর কি।
তো পাড়াটা একদম লাইটিংয়ে ভরপুর করে দিয়েছে। একটু এগোতেই দেখলাম সন্তোষী মা পুজো হচ্ছে।
যারা কাছে আছো তারা এসে এখানে পুজোও দিতে পারো।
সন্তোষী মা পুজোতে বেশ ভিড় হয়েছে লোকের, তো সেটাও দেখলাম।
তো এখন আমাদের আর তারাপীঠ মনে করলেই যে তারাপীঠে যেতে হবে সেটা নয়, আমাদের বাড়ির সামনেই তারা মা এসছে। তো সত্যিকারের মানে আমার না মায়ের মন্দির থেকে আসতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন মন্দিরে বসে থাকি। আশপাশের যারা আর কি বাড়ির তারা হয়তো সারা রাত্রি থাকবে ওখানে, তো আমরা সেই জন্য চলে এলাম। তো আজ এখানেই ভিডিওটা এন্ড করলাম, অনেকটা রাত হয়ে গেছে। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি।